রেশন কার্ড থাকলেই অক্টোবর মাস থেকেই প্রতি মাসে পাওয়া যাবে এক হাজার টাকা। কাদের জন্য এই বিশেষ সুবিধা দিচ্ছে রাজ্য সরকার? সম্প্রতি বিনামূল্যে রেশন দেওয়ার পাশাপাশি রেশন কার্ড থাকলেই মাসে এক হাজার টাকা করে সরকার দেবে, এমনই খবর ছড়িয়ে পড়েছে। পাঁচ রকম রেশন কার্ডের মাধ্যমে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে রেশন প্রকল্প চলে। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাদের রোজগারের উপর নির্ভর করে বিভিন্ন ধরনের রেশন কার্ড পেয়ে থাকেন এবং সেই কার্ডের কোটা অনুসারে যতটা প্রাপ্য রেশন সামগ্রী ততটা পেয়ে থাকেন। কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারও বিনামূল্যে রেশন দিয়ে থাকে। অপরদিকে আধার সংক্রান্ত জটিলতা, রেশন পেতে গিয়ে সমস্যা দশ লক্ষেরও বেশি গ্রাহকের। এর জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রাহকেরা। রেশন বন্টনের স্বচ্ছতা নিশ্চিত করতেই প্রতিটি গ্রাহকের আধার নম্বর এবং বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। আর ঠিক এই কারণেই জটিলতার সম্মুখীন হচ্ছেন মানুষেরা। দরিদ্র সঠিক গ্রাহকেরা রেশন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তাহলে কি রেশন সামগ্রী আর পাবেন না রাজ্যের সাধারণ মানুষেরা? রেশন পরিষেবার সাথে কবে থেকে এক হাজার টাকা পাবেন, কারা পাবেন, এই সম্পর্কিত সমস্ত তথ্য বিস্তারিত জানার জন্য একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই রেশন বা অন্য কোনো সরকারি প্রকল্প সম্পর্কে নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে সবার আগে আপডেট আপনিই জানতে পারবেন। প্রথমেই যে বিষয়টি সকলের মধ্যে চিন্তা তৈরি করেছে বা সকলের আগ্রহ বাড়িয়ে দিয়েছে তা হলো, রেশন কার্ড থাকলেই অক্টোবর থেকেই প্রতি মাসে এক হাজার টাকা পাবেন। কি বলছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার? পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সুরক্ষা যোজনার অধীনে রাজ্যের কোটি কোটি মানুষ বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে আসছেন। সম্প্রতি বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার পাশাপাশি রেশন কার্ড থাকলেই প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়ার কথা উঠেছে সরকারের পক্ষ থেকে। এই খবরের সত্যতা ঠিক কতটা? পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তর বিভিন্ন ধরনের রেশন কার্ডের মাধ্যমে খাদ্য সুরক্ষা নিশ্চিত করে থাকে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত বিনামূল্যে রেশন ব্যবস্থা চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেশন কার্ডের ধরন। পশ্চিমবঙ্গ রাজ্যে মূলত পাঁচ ধরনের রেশন কার্ডের মাধ্যমে রেশন প্রকল্প চালানো হয়।
কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারও সম্পূর্ণ বিনামূল্যে রেশন দিয়ে থাকে। এর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনার মাধ্যমে বা এই রেশন কার্ড, যেটাকে A A Y ration card বলে, এই রেশন কার্ডের মাধ্যমে পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য, চাল ও গম পাওয়া যায়। অগ্রাধিকার প্রাপ্ত পরিবার এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে মাথা পিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকে। রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক বা আর কে এস ওয়াই ওয়ান যে কার্ড রয়েছে, এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে পাঁচ কেজি করে চাল দেওয়া হয়। অপরদিকে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা বা আর কে এস ওয়াই দু নম্বর যে কার্ড রয়েছে তার মাধ্যমে প্রতি মাসে দু কেজি চাল ও গম পাওয়া যায় রাজ্য সরকারের তরফে। রেশন কার্ডে এক হাজার টাকা। সম্প্রতি শোনা যাচ্ছে যে রেশন কার্ড থাকলেই গ্রাহকদের প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হবে, কিন্তু এই খবরের একেবারেই কোনো সত্যতা নেই। এটি সম্পূর্ণরূপে গুজব হিসাবেই ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এখনও এই বিষয়ে কিছু জানায়নি, নবান্ন এই বিষয়ে কিছু জানায়নি। একটি সূত্রের খবর অনুযায়ী পুরো খবরটি অবৈধ। তবে রেশন কার্ড মূলত খাদ্যশস্য বিতরণের জন্য পরিচালনা করা হয়ে থাকে, অর্থ বিলির জন্য নয়। রেশন প্রকল্পে সরকারের আর্থিক সাহায্য করার কোনো পরিকল্পনা বর্তমানে নেই। তবে রাজ্য সরকারের এমন একাধিক প্রকল্প রয়েছে যেখানে অর্থ সাহায্য করা হয়। যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ বছর থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা অথবা বারোশো টাকা করে পেয়ে থাকেন। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে কন্যাদের আঠেরো বছর বয়স হওয়ার পর এককালীন পঁচিশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার মাধ্যমেও আর্থিক সহায়তা দিয়ে থাকে রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পাওয়া যায় স্বাস্থ্য পরিষেবা। পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক বৈধ রেশন গ্রাহক আধার কার্ড সংক্রান্ত সমস্যার কারণে খাদ্য সুবিধা পেতেও সমস্যায় পড়েছেন। রাজ্যের খাদ্য দপ্তরের সম্প্রতি পর্যালোচনা বৈঠকে প্রকাশিত তথ্য অনুযায়ী প্রায় দশ লক্ষ একচল্লিশ হাজার গ্রাহক বয়স কম হওয়ায় এখনও আধার কার্ড পাননি। এছাড়া আধার থাকা সত্ত্বেও বায়োমেট্রিক যাচাই সম্ভব হয়নি বাইশ হাজার দুশো ছিয়াশি জনের। ফলে মোট প্রায় দশ লক্ষ পঁচাত্তর হাজার গ্রাহক এখনও আধার সংক্রান্ত জটিলতায় তালিকাভুক্ত। এই সমস্যার মধ্যে ছিয়ানব্বই শতাংশই পাঁচ বছরের কম বয়সী শিশু। খাদ্য দপ্তর জানিয়েছে, রেশন বন্টনে স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিটি গ্রাহকের আধার নম্বর এবং বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক। কেন্দ্রীয় সরকারও এই প্রক্রিয়া কার্যকর করার পক্ষে রয়েছে। তবে একই সঙ্গে নির্দেশ এসেছে, যারা আধার কার্ড না পেয়েছেন বা যাচাই করতে ব্যর্থ হয়েছেন তারা যেন রেশন সামগ্রী থেকে বঞ্চিত না হন।
তা নিশ্চিত করতে হবে। বাস্তবে কিছু ব্লকে দেখা যাচ্ছে আধার না থাকার কারণে যাচাই ব্যর্থতার ফলে বেশ কিছু গ্রাহকের রেশন দেওয়া হচ্ছে না। বিষয়টি প্রকাশ্যে আসার পর রাজ্য প্রশাসন সক্রিয় হয়েছে। খাদ্য দপ্তর সকল জেলা শাসককে চিঠি পাঠিয়ে নির্দেশ দিয়েছে, সমস্যায় পড়া বৈধ গ্রাহকদের চিহ্নিত করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। স্থানীয় আধিকারিকেরা সরেজমিনের যাচাই করে প্রতিটি গ্রাহকের প্রকৃত পরিস্থিতি নিশ্চিত করছেন। দপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে মোট রেশন গ্রাহকদের আটানব্বই দশমিক সাত ছয় শতাংশের সঙ্গে আধার নম্বর যুক্ত সম্ভব হয়েছে, আর আটানব্বই দশমিক দুই আট শতাংশের বায়োমেট্রিক যাচাইও সম্ভব হয়েছে। তবে কিছু ব্লকে গড়ের তুলনায় কম সংখ্যক গ্রাহকের যাচাই করা হচ্ছে। উদাহরণস্বরূপ ঝাড়গ্রামের বিনপুর টু ব্লকে ছিয়ানব্বই দশমিক তিন তিন শতাংশ গ্রাহকের যাচাই হয়েছে এবং কোচবিহারের হলদিবাড়ি ও আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকেও যাচাই গড়ের হার নিচে। নাম প্রকাশে অনিচ্ছুক এক খাদ্য দপ্তরের আধিকারিক জানিয়েছেন, প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং আঙুলের ছাপ না মেলানোর সমস্যার কারণে কিছু ক্ষেত্রে যাচাই আটকে যাচ্ছে। বিশেষত বয়স্ক মানুষদের আঙুলের ছাপ মিলছে না, আর শিশুদের জন্য আধার কার্ড এখনও তৈরি হয়নি। এর ফলে খাদ্য সুরক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। দপ্তরের দাবি, যেসব গ্রাহকের আধার সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের নাম আলাদা করে নথিভুক্ত করা হয়েছে। প্রয়োজনে বিকল্প ব্যবস্থার মাধ্যমে তাদের খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হবে। রাজ্য প্রশাসন নিশ্চিত করছে কেউ রেশন থেকে বঞ্চিত হবেন না কোনোভাবেই। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেশনের সঙ্গে কি এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পেলে সুবিধা হবে অনেক মানুষের, সেই বিষয়টিও কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। এর পাশাপাশি এই গুরুত্বপূর্ণ খবর অবশ্যই বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারেন, জানতে পারেন এবং অন্যদেরও জানাতে পারেন।